যোগাযোগ করে এবং পুলিশের এই টিমটা ময়মনসিংহ এলাকায় এসে পৌঁছায় আনুমানিক রাত সাড়ে দশটা থেকে এগারোটার দিকে এসে পৌঁছায় তারা। আমরা কিন্তু সারাদিন শনিবার সারাদিন আমরা বর্ডার এলাকায় ছিলাম। আমি নিজে ব্যক্তিগতভাবে শেরপুরের নালিতাবাড়ির উপজেলার বারোমারি এলাকায় আমরা অবস্থান করছিলাম, কারণ আমাদের কাছে যে তথ্যগুলো আসছিল যে সন্দেহভাজন হিসেবে যাকে চিহ্নিত করা হচ্ছে তার নাম হচ্ছে ফিলিপ সেনাল। এই ফিলিপ সেনালকে আটকের জন্য আমরা মাঠে ছিলাম। পুলিশের পক্ষ থেকে সেই লোকেশনগুলো আমাদেরকে বলা হচ্ছিল এবং আমাদের যে বিজিবির নিজস্ব গোয়েন্দা আছে সেই গোয়েন্দাকে কাজে লাগিয়ে একই সাথে আমরা ফিলিপ সেনালকে আমরা ধরার আমরা পরিকল্পনা তৈরি করি। রাত সাড়ে দশটা এগারোটার দিকে এসে সিদ্ধান্ত হয়, আমরা সিদ্ধান্ত নেই পুলিশের সাথে কোঅর্ডিনেট করে দুইটা জায়গায় একসাথে অপারেশন প্ল্যান করা হবে। একটা হচ্ছে ধোবা হালুয়াঘাট এলাকায়, আর একটা হচ্ছে শেরপুরের নালিতাবাড়ি এলাকায়। পুলিশ যেহেতু সীমান্তবর্তী এলাকার সম্পর্কে তাদের ধারণাটা একটু কম থাকে খুব স্বাভাবিকভাবেই, সো ওই এলাকায় অপারেশন পরিচালনা করার জন্য পুলিশকে বিভিন্ন সোর্সের তথ্য দিয়ে আমরা পুলিশকে সর্বাত্মক সহযোগিতা করি, যাতে তারা যাদেরকে সন্দেহ মনে করছে বা সন্দেহভাজন হিসেবে যাকে দেখছে তাকে যেন গ্রেফতার করা যায়। সেই লক্ষ্যে সোর্সের নাম, ঠিকানা, কাদেরকে সোর্স হিসেবে নেওয়া যেতে পারে সেটার তথ্য আমি ঢাকা থেকে আগত টিমের সাথে আমি নিজেই শেয়ার করেছি। নালিতাবাড়িতে যে অপারেশনটা পরিচালনা করা হয়েছে নালিতাবাড়ির বারোমারি এলাকাতে, সেই বারোমারি এলাকার অপারেশনটা চালানো হয় আমার নেতৃত্বে। আমার সাথে পুলিশের ঢাকা থেকে আগত টিম ছিল এবং হালুয়াঘাট থানা হতে সার্কেল এসপির নেতৃত্বে পুলিশের টিম ছিল এবং হালুয়াঘাট থানা হতে সার্কেল এসপির নেতৃত্বে পুলিশের টিম ছিল, নালিতাবাড়ি থানার পুলিশের সদস্য ছিল। অর্থাৎ ঢাকা হতে আগত পুলিশের টিম, হালুয়াঘাট থানার সার্কেল এসপির নেতৃত্বে একটা টিম এবং নালিতাবাড়ি থানার টিম আমার সাথে এসে যোগ দেয়। এর সাথে তো বিজিবি সদস্য ছিলই এবং ওই অপারেশনটা আমি নিজে নেতৃত্ব দিয়েছিলাম। ওইখানে আমরা আমাদের মূল টার্গেট ছিল হচ্ছে ফিলিপ সেনালকে ধরার জন্য, কারণ এখন পর্যন্ত যে তথ্যগুলো পাওয়া যাচ্ছিল যে যদি পারাপার করে থাকে বা যে গুঞ্জনটা শোনা যাচ্ছে এর সাথে ফিলিপ সেনাল জড়িত থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা ফিলিপ সেনালকে পাইনি। আমরা যখন রাতের বেলা তার শ্বশুরবাড়িতে তার শ্বশুরবাড়িতে যখন হানা দিই, কারণ সে ওইখানে অবস্থান করছিল, আর ফিলিপ সেনালের বাড়ি হচ্ছে হালুয়াঘাটে, তার শ্বশুরবাড়িতে গিয়ে তাকে পাইনি। আমরা যখন পুলিশের নেতৃত্বে যখন তার বাড়িতে যখন রেড দিচ্ছি, তখন তার স্ত্রী যে রুমে ছিল, মানে তার ফিলিপের শ্বশুর এবং শাশুড়ি বলছে যে ফিলিপ এই রুমের ভিতরেই আছে, তারা জানতো যে এই রুমের ভিতরেই আছে। তা আমরা অনেকক্ষণ দরজা নক করেছি, ওইখান থেকে দরজা কেউ খোলেনি। স্ত্রী তার ঘরের ভিতরে অপেক্ষা করছিল প্রায় পাঁচ সাত মিনিট। পুলিশ আমরা সবাই মিলে আমরা ট্রাই করছি দরজা খোলার জন্য, রুম চেক করার জন্য।
অনেকক্ষণ পরে, প্রায় পাঁচ মিনিটের বেশি সময় পরে ওই দরজা খোলা হয়েছে। খুলে সাথে সাথেই আমরা রুম চেক করেছি। চেক করে রুমের ভিতরে আমরা ফিলিপকে আমরা পাইনি। কিন্তু এই যে আমরা যে পাঁচ মিনিট ধরে যে দরজা ধাক্কাচ্ছি, দরজা ভেঙে ফেলার উপক্রম করছি, দরজা খোলার জন্য আমরা বারবার অনুরোধ করছি এবং ফিলিপের শ্বশুর শাশুড়িও চেষ্টা করছে যে তার মেয়ের দরজা খোলার জন্য। তার মেয়ের নাম হচ্ছে ডেল্টা, অর্থাৎ ফিলিপের স্ত্রীর নাম হচ্ছে ডেল্টা। এই ফাঁকেই ডেল্টা যেটা করেছে যে আমাদেরকে একটু সময় ক্ষেপণ করে ডেল্টা নিজে তার স্বামীর কাছে ফোন দিয়ে জানিয়ে দিয়েছে যে পুলিশ এবং বিজিবি তাদের বাড়িতে চলে এসছে এবং এখানে অবস্থান করছে। ফিলিপ তার জাস্ট কিছুক্ষণ আগেই হয়তোবা ওই এলাকা থেকে চলে গিয়েছে, কারণ আমরা ফিলিপের সন্তান যারা আছে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করেছি এবং মোবাইল চেক করে দেখেছি যে তার স্ত্রী তাকে ফোন দিয়ে জানিয়ে দিয়েছে ফিলিপ যেন আশেপাশের কাছে না থাকে। কারণ পুলিশের কাছে এবং আমাদের কাছে এখন পর্যন্ত কিন্তু প্রথম সন্দেহভাজন হিসাবে ফিলিপ স্যানালের নাম রয়েছে। তাকে ধরা গেলে অনেক কিছুই আমাদের জন্য জানাটা সহজ হবে। এরপরে যেহেতু ফিলিপকে যেহেতু এখানে পাওয়া যায়নি, তো অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য আমরা ফিলিপের শ্বশুর, ফিলিপের শাশুড়ি, ফিলিপের স্ত্রী এবং ওই এলাকার আরেকজন মানব পাচারকারী তাকে ধরে নিয়ে এসে আমরা আমাদের উনচল্লিশ বিজিবির বারোমারি ক্যাম্পে নিয়ে আসি এবং বারোমারি ক্যাম্পে আনার পরে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত আমরা ক্যাম্পেই আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। আমি নিজেও জিজ্ঞাসাবাদ করেছি, ওইখানে অন্য গোয়েন্দা সংস্থার লোক ছিল তারাও জিজ্ঞাসাবাদ করেছে, পুলিশের সদস্যরা ছিল তারাও জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু সেরকম কোনো তথ্য আমরা তাদের কাছে বের করতে পারছিলাম না। ওই তথ্যটুকু ছাড়া যে তার স্ত্রী যে তার স্বামীকে বলে দিয়েছে যে আমরা চলে এসেছি, স্বামী কোথায় আছে তাকে জানাটা আমাদের জন্য খুবই জরুরি।